তো আমি আশা করব ফ্যামিলি দর্শক যারা আছে তারা অন্তত এই ছবিটা সবাই দেখবে।
তারা কেউই বলবেন না যে সিনেমাটা খারাপ হয়েছে, আমরা এতটুকু নিশ্চয়তা দিতে পারি।
বুবলি আপুকে পেলাম, দিঘিকে পেলাম এবং আসলে আমাদের লেজেন্ডারি প্রিন্স ভাইয়াকে পেলাম। তো এই সমন্বয় হয়ে একটা ফাইন একটা জিনিস তৈরি হচ্ছে, সেটা আমরা টিমটা অনেক আগে থেকে বুঝতে পেরেছি যে দর্শকদের জন্য আমরা খুব ভালো একটা জিনিস উপহার দিব। তো সেটা আজকে দর্শকদের যে রিয়াকশন দেখলাম, সেই রিয়াকশানে আসলে আমাদের সকল কষ্টগুলো আসলে বিলীন হয়ে গেছে। আসলে আমাদের সবারই মাইন্ড পুরো ফ্রি হয়ে গেছে, বিশেষ করে আমার প্রিন্স ভাইয়ের। কারণ অনেকেই সবাই চেষ্টা করতেছে যে ভিন্ন কিছু তৈরি করুক, ভিন্ন কিছু দর্শকদের আমরা উপস্থাপন করব। তো সেই দিক থেকে আজকে প্রথম শোতে আমরা দেখে আমরা আসলে সেই কষ্টটা আমাদের, হ্যাঁ, সেই কষ্টটা আমাদের আসলে অনেক ইয়ে হয়ে গেছে।
ফ্যামিলি অডিয়েন্স
তো আমি আশা করব ফ্যামিলি দর্শক যারা আছে তারা অন্তত এই ছবিটা সবাই দেখবে এবং সবাই দেখুক, কারণ আমাদের কষ্টটা আসলে আপনাদের জন্যই, আপনাদের দর্শকদের জন্য। তো আপনারা যদি এই সাপোর্টটা আমাদের দেন তাহলে হয়তো আমরা সামনে আরও ভালো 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 বেটার বেটার কাজ করব। তো আমরা চাই যে সকল শ্রেণী সকল দর্শক এই সিনেমাটা একবার হলেও দেখুক।
মনে হয় আমরা যত কষ্ট করে যত এফোর্ট দিয়ে এই প্যাশন প্রজেক্ট বানিয়েছি, সিনেপ্লেক্সে আমরা আরো বেশি শো এক্সপেক্ট করি, কারণ দর্শকদের তুমুল চাহিদা আছে এই সিনেমাটা নিয়ে। আমরা জানি যারা সিনেমা হলে এই সিনেমাটা দেখতে আসবেন তারা কেউই বলবেন না যে সিনেমাটা খারাপ হয়েছে, আমরা এতটুকু নিশ্চয়তা দিতে পারি। কাজেই এতটুকুই বলার আছে, বাকি সবাই তো সবকিছু বলে ফেলেছেন। I hope যে আমাদের শো আরো বাড়বে এবং ইনশাআল্লাহ সিনেমাটা যেই রেজাল্ট আমরা চাই সেই রেজাল্টের দিকে আমরা যাবো ইনশাআল্লাহ।